প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr.sabina Yeasmin। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ধনু রাশি ধনু লগ্ন 2024 এপ্রিল মাস কেমন যেতে পারে। তা আসি মূল আলোচনা। ওভারঅল মাসটি ভালোই যাবে, যদি একটু সতর্কতা থাকেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ রাশির চতুর্থে রাহুর সাথে শুক্র অবস্থান করবে এবং শুক্র মীন রাশিতে উচ্চস্থ। এতে প্রচুর শুক্র এবং রাহু যখন একত্রিত হয় তখন প্রচুর অর্থনৈতিক যোগ তৈরি করে। আপনার রাশির পঞ্চমে মেষ রাশি, মেষ রাশিতে বৃহস্পতি রবি, আবার 25 তারিখের পর শুক্র যখন মিলিত হবে এর একটা শুভ প্রভাব পড়বে। তবে শুভ প্রভাব পড়লে যে সঠিক ওয়ার্নিং দিলে একটু বিবেচনার সাথে কাজ করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। তবে আলোচনা করি এবার ব্যবসা। ব্যবসা প্রবল উন্নতির যোগ দেখা যাচ্ছে, তবে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। কেরিয়ারের একটু চাকরি যারা কেরিয়ারের একটু সমস্যা হতে পারে, যেমন বুধ বক্রি হবে, আবার বুধ ঘর ট্রানজিট করবে, এই রকমের একটু আপ ডাউন করায় আমরা নবম স্থান থেকে হিসাব ভাগ্য স্থান, এই কারণে একটু আপনার ভুল ডিসিশন আসতে পারে। তাই এককভাবে কেরিয়ার ভালো বলা যাচ্ছে না, এখানে একটু সমস্যা আসতে পারে, তবে হিসাব নিকাশ করে একটু কাজ করবেন, এইটু সমস্যা আছে। এছাড়া ওভারঅল ধনুরাশির ভালো, ধনু লগ্নের ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের 18 তারিখের পর বেশি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি প্রেম সংক্রান্ত ব্যাপারে। যারা প্রেমের যারা ইতিবাচক সাড়া চাচ্ছেন তারা 18 তারিখের পর নক দিলে ভালো রেজাল্ট পাবেন। এবার আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন আপনার মোটামুটি ভালো যাবে। দীর্ঘদিন যে সমস্যা ফেস করছেন এপ্রিল মাস আপনার অনেক ভালো যাবে। কেরিয়ারের একটু বুধ আপ ডাউন করা একটু সমস্যা হবে। এছাড়া আপনার ব্যবসা, কর্মস্থান মানে পুরা মাসটাই আপনার ভালো যাবে। একটু সমস্যা যে ওই যে অস্থিরতাটা আসতে পারে, এই কারণে কোনো ভুল ডিসিশন না হয়, এ ব্যাপারে আপনি সাবধানে থাকবেন। তা প্রিয় ধনু, আপনি জানতে পারলেন আপনার এপ্রিল মাসটা কেমন যাবে। তবে ভালো যদি যায় আমার কথা মনে করবেন তো?